রাজীব গেরি লইয়া গেছি কলো মুই আমনেগো মধ্যে হাজির হইয়া দেখেন একটু গাড়ি গুয়ার দিকে চাইয়া কত কুনহানে যাই মুই আমনেগো গাড়ি গুয়ার পিসকুল দিয়ে দেখাইয়া। এই গাড়ি গুয়া এখন চালাইতে আছে ড্রাইভার হোসেন ভাই। এই গাড়িতে চলাচল করছে যে যাত্রী ভাই দেখলে হেরা ঠিক পাইবে সবাই, হাতে কোনো সমস্যা নাই। ড্রাইভার সাহেবের অজান্তে মুই গাড়ি গুয়ার পিসকুল দেই ভিডিও গো বানাই, কেমন গাড়ি গুয়া চালাইতে আছে ড্রাইভার হোসেন ভাই একটু ভালো হরিয়ে খেলরিয়ে দেখবেন সবাই। কত কুনহানে হ্যার চালান দেখে মুই বুঝতে পাই খুব ঠান্ডা মাথায় গাড়ি গুয়া চালাইতে আছে না ভাই। আমনেগো মতামতটা একটু জানাইবেন সবাই। ও আরেক কথা কইতে মুই ভুলে গেছি, আমনেগো দারে হেগো একটু কইয়ে যাই, মোগো এই রাস্তায় রাজীব গেরির কোনো দুঃখ নাই, পাথর কড়াই দিয়ে একসের ঘন ঘন ছাড়ে না ভাই। গাড়ি একখান মিস করছেন কোনো সমস্যা নাই, কতকুনহানে বইয়ে থাকলে গাড়ি আর একখান আইয়ে যাইবে, আমনেরে লইয়ে যাইবে, হাতে কোনো সমস্যা নাই। সকাল বিকাল রাজীবের বেমালা গাড়ি পাথর কড়াই দিয়ে ছাড়ে না ভাই, হেলইয়ে কোনো চিন্তা নাই। আর এই গাড়ি ড্রাইভার হোসেন ভাই হ্যাঁ আগে কইয়ে গেছি, হোসেনই সবাই বহুত আগের পুরান ড্রাইভার না ভাই, হেলইয়ে কোনো আমনেগো চিন্তা নাই। আরে গাড়ি গুয়ার টিকিট লাগবে, হেলইয়ে কোনো সমস্যা নাই, হেগো একটু আমনেগো উস্করিয়ে দিয়ে যাই। আমনেগো বাড়ির আশেপাশে যে কোনো কাউন্টারে যাইয়া গাড়ি গুয়ার নাম কইয়া টিকিট একখান ক্যাতে হরিয়ে লইয়া লাফাইতে লাফাইতে যাইবেন বাড়ি আইয়া। রাইতে নিরিবিলি ঘুমাইয়া সকাইলে ওক্ত খাইয়া উঠবেন এই গাড়িতে, দুহরি ওক্ত খাইবেন যাইয়া ঢাকা সায়দাবাদ, হেলইয়ে কোনো চিন্তা নাই। মুই কলো আমনেগো দ্বারে কইয়ে যাই। আর একটু কথা মুই কইয়ে যাই, মোর পিছে লাগছে কলো এক বাস লাভার কন্টেন্ট ক্রিয়েটার ভাই, হ্যারে একটু মুই কইয়ে যাই, তোমার কোনো গাছ বাওয়ার অভ্যাস নাই, গাছ বাইতে যদি না পারো না ভাই, পাছায় বাঁশ ভরিয়ে চার পাঁচ জনে ঠেললে কি গাছে উড়াইতে পারবে, হেগো একটু মুই আমনেগো দ্বারে জিগাই। হেইয়ের লাগিয়ে মুই হ্যারে একটু কইয়ে যাই, তুমি আগে গাছ বাওয়া শেখো, হেইয়ার পর মোর লাগে আইও, কোনো সমস্যা নাই। আপনারা কি কন সবাই? তয় আর বেশি কথা কমুনা না ভাই, অল্পের মধ্যে শেষ করিয়ে যাই, বুঝলে এইতেই বুঝবে আনে। আপনারা ভালো থাকবেন সবাই।